মনি।
মনি আপু, কেমন আছেন আপনি?
ভালো নেই ভাই।
ভালো নাই? কি হয়েছে আসলে আপনার জীবনে যে কারণে প্রতিবেদনের সামনে আসা লাগছে, আসলে কি বলতে চান?
প্রতিবেদনে আসছি অনেক কষ্টে পইরা, সুখে আনন্দে থাকলে তার প্রতিবেদনের সামনে আসতাম না।
কিসের কষ্ট?
অনেক কষ্ট, ঘর ভাড়া দিতে পারি না, খাইতে পারি না, অনেক সমস্যার ভিতরে আছি, এই জন্য আসতে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পরিবারে কে কে আছে ফ্যামিলিতে?
আমার ফ্যামিলিতে আমার মা নেই, আমার মা মারা গেছে প্রায় চার পাঁচ বছর হইব।
চার পাঁচ বছর। তা আপনি আসলে কিভাবে আপনাদের সংসারটা তাহলে কিভাবে চলতেছে?
আমি ভাই অনেক কষ্ট কইরা সংসার চালাইতাছি, খুব কষ্টে আছে যে বাসা ভাড়া দিয়ে তিন মাস ধরে বাসা ভাড়া দিতে পারতাছি না।
কি কাজ করেন কি?
করে এই যে বাসা বাড়িতে হাঁড়ি কুড়ি মাজি আসলে বাসা।
আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই।
বয়স কত আপনার?
আঠারো।
আঠারো বছর বয়স। পড়ালেখা করছিলেন?
না ভাইয়া, মিথ্যা বলবো কেন, লেখাপড়া করি নাই।
পড়ালেখা করেন নাই। সেটাই। তাই যে আঠারো বছর বয়স হয়েছে, এখন তো বিয়ের বয়স, তা বিয়ে শাদী করে আসলে সব মেয়েরই তো স্বপ্ন থাকে যে স্বামীর সংসারে গিয়ে সংসার করা। তা আপনার কি এরকম কোনো স্বপ্ন আছে নাকি?
আমারও তো স্বপ্ন আসে যে আমি বিয়ে শাদী করবো, আমার একটা সংসার হবে, ছেলে সন্তান হবে, সবারই তো এরকম ইচ্ছা আশা থাকে। কি করবো, আমি তো বাধ্য। আমার একটা ছোট ভাই আছে, ভাইটা খুবই ছোট, মাত্র সাত আটটা বছর বয়স।
আচ্ছা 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 আচ্ছা,
বিয়ে যে করবে সে তো দেখাশোনাই করবে ভাই।
হ্যাঁ, আচ্ছা। তো এখন আপনার ভাইটা যত ছোট রয়েছে, এখন আপনাকে যদি বিয়ে শাদী করে কেউ নিয়ে যায় তাহলে আপনার ভাইটা কে দেখবে?
সে যদি ভালো লোক হয় তাহলে আমার ভাইকে একটা যে কোনো মাদ্রাসাতে ভর্তি করে দিলে তাহলে আমার কোনো সমস্যা হইতো না বিয়ে শাদী করতে।
আচ্ছা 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 আচ্ছা, বিয়ে শাদী করে তো ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ, বিয়ে শাদী কেন বসবো না?
কিরকম মানুষকে আসলে স্বামী হিসেবে পেলে ভালো হয়?
নসিবে যেরকম মানুষ লেখা আছে, চার আঙ্গুল কপাল আল্লাহ যেরকম লেখা দিছে সেরকম মানুষই জুটবে ভাগ্যে। বয়স্ক হোক বা চ্যাংরা হোক তাতে আমার কোনো সমস্যা নাই, আমি শুধু একটা সুন্দর মনের জীবন সঙ্গী চাইছি।
আচ্ছা আচ্ছা, না আপনি তো একটা ইয়াং মেয়ে, একটা ইয়াং ছেলেই তো দরকার আসলে। বয়স্ক মানুষ দিয়ে তো সংসার আসলে আহ, কিভাবে আপনি যদি বিয়ে শা-
বয়স্ক মানুষ বিয়ে করে ফেলায় রেখে চলে যাবে না, আর ইয়ং ছেলেরা বিয়ে করে একটা বাচ্চা হইলেই ফেলায় রেখে চলে যায়।
না যারা আস-
আমি নসিবের উপরে বেশি বিশ্বাস করি, ভাগ্যে যদি থাকে ইয়ং তে ইয়ং, ভাগ্যে যদি থাকে বয়স্ক তাহলে বয়স্ক।
আচ্ছা, না তারপরে এখন কি মনে হয় না যে পড়ালেখা করে নেই বা একটু পড়ালেখা জানলে ভালো হতো, এটার জন্য কি কষ্ট হয় না?
লেখাপড়া করি নাই দেখাই তো বয়স্ক লোকের আশা করি, আর যদি লেখাপড়া থাকতো তাহলে একটা ইয়ং ছেলের আশা করতাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো বয়স্ক লোকের তো বউটাও থাকে, দেখা যাচ্ছে সন্তান থাকে, এরকম মানুষ কি পাইলে করবেন নাকি?
না, এখন নসিবে যদি থাকে সতী নালা ঘর তাও করতেই হবে, নসিবের উপরে সবকিছু।